বঙ্গে প্রত্যেক বছর মঙ্গা হতো, নিরীহ মানুষ প্রত্যেক বছর মঙ্গায় মারা যেত শুধুমাত্র খাবারের অভাবে। আমাদের ইচ্ছা ছিল, আওয়ামী লীগের ইচ্ছা ছিল যে বাংলাদেশে এবং উত্তরবঙ্গে কোনো মানুষ মঙ্গায় ভুগবে না, মঙ্গার কারণে প্রাণ হারাবে না। আর আপনারা যদি দেখেন, এই আওয়ামী লীগ সরকারের 4.5 বছরে একটি মানুষ, উত্তরবঙ্গের একটি মানুষ তার প্রাণ হারায় নাই মঙ্গার কারণে। দেশের থেকে আমরা মঙ্গা মুছে ফেলেছি, এটা শুধুমাত্র আওয়ামী লীগ সরকার করেছে। তাই আমার আশা, আমি আমার ওয়াদা আপনাদের কাছে রেখেছি। আমি আপনাদের ওয়াদা চাই যে সামনের নির্বাচনে আওয়ামী লীগ সরকারকে, আমাদের মহাজোটকে নৌকায় আপনারা ভোট দেবেন। নৌকায় ভোট দিলে উন্নয়নের কাজ চলতি থাকবে। নৌকায় ভোট দিলে সারা রংপুরে বিদ্যুৎ আসবে। নৌকায় ভোট দিলে কোনোদিন আর মঙ্গা হবে না। আর যদি ধানের শীষে ভোট দেন, তাহলে কিন্তু উন্নয়নের কাজ বন্ধ হয়ে যাবে।
এর আগে।